আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি একটা ভিডিও দিয়েছিলাম যে আমার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুগুলো চলে গেছে বা অন্যান্য যে সমস্যাগুলো ছিল তার সমাধান হয়ে গেছে। তো চলুন আজকে আমি একটা ভিডিও দেখাই কিভাবে আমি এই সমস্যাগুলো সমাধান করলাম। আপনাদের যদি এই সমস্যাগুলো থাকে তাহলে আপনারা এই নিয়মগুলো অবলম্বন করে সমাধান করতে পারেন। তো বেশি কথা না বলে চলুন দেখেন ভিডিওটা কি আমি কিভাবে ঠিক করছি। তো যদি অবশ্যই ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিন, হয়তো কারো উপকারে আসতে পারে। চলুন আমরা ভিডিওটা চলে যাই।
আমার যে ফেসবুক প্রফেশনাল মোডটা আছে আমি সেটা দেখাচ্ছি। তারপরে এখানে আসার পরে দেখবেন এখানে এখানে ক্লিক করলে দেখতে পারবেন আপনার প্রফেশনাল ড্যাশ মোডটা চলে আসবে। তো নিচের দিকে যাবেন আপনি, প্রথমে নিচের দিকে গেলেই এখানে দেখতে পাবেন যে মনিটাইজেশন। মনিটাইজেশন যাওয়ার পরে আপনি যখন নিচের দিকে যাবেন, ইনস্ট্রিম অ্যাডের মধ্যে প্রবেশ করার পরে দেখবেন আপনি যে এই যে you follow Facebook content monetization policies, এই সমস্যাটা আমাদের সবার ক্ষেত্রে ঘটতেছে বর্তমানে। তো এই সমস্যাটার সমাধান কি, আপনি পারলে এটারও একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো এর সমাধানের জন্য আমি জানাচ্ছি আপনারা কি করবেন। তো আপনি ফিরে এসে পুনরায় ফিরে আসবেন, ফিরে এসে আবার ঢুকবেন, ঢুকে দেখতে পাবেন যে প্রোফাইল রিকমেন্ডেশন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখবেন যে আপনার রিকমেন্ডেবল আছে, মানে আপনার এখন যে প্রোফাইল বা পেজটা আছে সেটা ফেসবুক এখন গ্রো করাতে চাচ্ছে আর কি, আপনি আপনি চাইলে পারেন। এখানে দেখবেন নিচের দিকে আসলে দেখবেন মনিটাইজেশন, এখানে ক্লিক করলে এখানে আসলে আসলে দেখবেন যে ইউজার not eligible এই লেখাটা আছে। এই লেখাটা থাকলে কিন্তু সহজে আপনার ভিডিওগুলা মানে ভাইরালও হবে না বা মনিটাইজেশনও ফেসবুক দিবে না। তো আপনারা এখান থেকে একটা কাজ করবেন, স্ক্রিনশট দেবেন। স্ক্রিনশট দেওয়ার পরে বেরিয়ে আসবেন, একদম পুনরায় বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পরে আবার ওই থ্রি ডট বা আপনার প্রোফাইল ওখানে ক্লিক করে নিচের এদিকে আসবেন। নিচের এদিকে আসার পরে হেল্প সাপোর্ট বক্স ক্লিক করবেন, রিপোর্টের প্রবলেম এখানে ক্লিক করবেন। করার এখানে দেখাচ্ছে যে স্ক্রিনশট বা আপনার যে সমস্যা আছে সেটা সেই সম্পর্কে বলতে বলতেছে আর কি Facebook. Continue to report a problem এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটু সময় নেবে।
তো এখানে আসার পরে দেখবেন যে এখানে আসার পরে ইনক্লুডে ক্লিক করবেন। তো আপনার সমস্যা কিছু পেজে না প্রোফাইল, তো আমার প্রোফাইলের সমস্যা, আমি প্রোফাইল এখান থেকে প্রোফাইল ক্লিক করে দিচ্ছি। এখানে ডিসক্রাইব the issue, এখানে আপনি একটা ইস্যু লিখতে পারেন যে কী সম্পর্কে। এই দেখেন আমি যেটা লিখছি, আপনি এটা চাইলে দিতে পারেন। ফেসবুককে আপনি অনুরোধ করে বলতে পারেন আপনার কী সমস্যা হয়েছে সেটা সম্পর্কে লিখতে পারেন। আমি এটা কমেন্টে দিয়ে দেবো, আপনি এটা কপি করে নিয়ে নিয়ে নিতে পারেন। তো এখান থেকে নেওয়ার পরে আপনি আপলোড ফ্রম ফোন এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনি যে স্ক্রিনশটটা দিয়েছেন ওই স্ক্রিনশটটা আমি এখানে প্রবেশ করালাম। দেখেন ওই স্ক্রিনশটটা চলে আসছে। পারলে আরও একটা দিতে পারি, ওই যে যেটা
স্ক্রিনশট দিয়েছি আমি আরও আগে, মানে ওই যে your you follow Facebook content monetization policy, এই দুটো দিতে পারেন আপনি। দিয়ে এখানে সুন্দর করে একটা এই উপরে সেন্ড সেন্ড অপশনে ক্লিক করলে ফিনিশিং বাগ রিপোর্ট, এইটা এখন চালু হয়ে গেছে। তো আপনারা হয়তো এখন বেশি বেশি করে লাইভ ভিডিও করবেন। লাইভ ভিডিও করলে হয়তো আপনাদের তাড়াতাড়ি, লাইভ ভিডিও যত করবেন তত তাড়াতাড়ি আপনার এই সমস্যাটার সমাধান হবে ইনশাল্লাহ। তো দেখেন thanks for your feedback দিছে। তো আপনি এখান থেকে ফিরে আসবেন, ফিরে আসবেন, ফিরে এসে শুধু লাইভ করবেন। লাইভ আপনি চাইলে এখান থেকে করতে পারেন।
উক্ত কার্যক্রমগুলো করার পর আপনি অবশ্যই অবশ্যই মিনিমাম প্রতিদিন একটা করে হলেও লাইভ ভিডিও করবেন, তাহলে খুব শীঘ্রই বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার প্রোফাইলটা বা প্রোফাইল বা পেজটাতে যে সমস্যাগুলো আছে খুব তাড়াতাড়ি সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ।